আজকের যুব সমাজের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মুসলমানের বাচ্চা। চেহারার ভিতরে নূর নাই, জ্যোতি নাই, আলো নাই। জীবনের প্রদীপ জ্বালানোর আগেই জীবন প্রদীপ নিভাইয়া দেয়, ঠিক কি না? এই মোবাইলের মাধ্যমে এমন কোনো অন্যায় নাই যা মোবাইলের ভিতরে নাই। আল্লাহ তাআলা মানুষকে চোখ দিয়েছেন, একটু চিন্তা করেন, এই চোখ যার নাই, আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও গোলাম, আমি কি তোরে দুইটা চোখ দি নাই? এখন এই চোখ যে কত দামি জিনিস, আজীব এক জিনিস। চোখের ডাক্তার দেখবেন, চোখের হসপিটালে যাবেন, এই যে বাংলাদেশ জাতীয় চক্ষু ইনস্টিটিউটে যাবেন, যে চোখের যে কত বিভাগ আছে, এই চোখের ভিতরে একটা চোখে যার ডিস্টার্ব হয়, আমি আমার আব্বাকে নিয়ে গত মাসে অনেক দিন দৌড়াইতে হয়েছে হসপিটালে এই একটা চোখ নিয়ে। চোখের কর্নিয়া, চোখের ভিতরে চোখের ডাক্তারদের ভিতরে আবার ধরন আছে, কেউ কর্নিয়ার ডাক্তার, কেউ আপনার এটাকে কি বলে, মানে চোখের যে পানি শুকায় তার ডাক্তার আলাদা, এরপরে কর্নিয়ার ডাক্তার আলাদা, সবকিছু আলাদা আলাদা পার্ট চোখের ভিতরে। আল্লাহ বলেন, বান্দারে, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোরে দুইটা চোখ দি নাই? আর আমি আল্লাহ তোরে দিয়েছি ওয়ালিসানান, একটা জিহ্বা দিয়েছি। জিহ্বা দিয়েছেন কে? এখন এই জিহ্বা আছে বলে যা খুশি তাই বলা যাবে? কেবল তাই বলতে হবে যা বলতে আমার আল্লাহ বলেছেন, যা বলতে আমার রসুল বলেছেন। যেই কথা বললে আমার কোনো ফায়দা হবে না, আমার পরকালীন আমলনামায় আমার কোনো সওয়াব যুক্ত হবে না, সেই ধরনের কথা উম্মতে মুসলিমা বলতে পারে না, ঠিক কি না? কারণ আপনি আমি এই যে কথা বলতেছি, কথাগুলো এখানে রেকর্ড হয় না? হয় না? শুধু এখানে রেকর্ড হয় না, আপনার আমার সাথে দুইজন আছেন, তারাও রেকর্ড করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা